ঠিকই বুঝতে পারছেন তার মর্যাদা মর্তবা অনেক উপরে, ঠিক কিনা? যাকে স্বপ্নে দেখেছিলেন ইমাম শাহ চন্দ্রপুরী বারো বছর বয়সে। ইমাম শাহ চন্দ্রপুরীর বয়স তখন কত? বারো বছর। নৌকার মধ্যে দেখেছিলেন এই মহামানবকে এবং এই মহামানব তাকে দায়িত্ব দিলেন, আপনি ইসলামের হাল ধরুন, আমি সময় মতো আসবো। ইমাম শাহ চন্দ্রপুরী রহমাতুল্লাহি আলাইহি দেখা মাত্র বুঝতে পারলেন, চিনতে পারলেন, এটা তো সেই মহামানব যাকে আমি স্বপ্ন দেখেছিলাম, স্বপ্নের মধ্যে আমাকে দায়িত্ব দিয়েছিলেন। বলে সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, সামনে আসুন। আমাদের মুর্শিদ দেওয়ান বাকি দয়াল বাবা কেবলাজান এত উচ্চ স্তরের একজন মহামানব হওয়া সত্ত্বেও তার মুর্শিদের দরবারে গোলামি করলেন। যে গোলামি সাধারণ কোন গোলামি, দেখেন একেবারে প্রস্রাবখানা বাথরুমের গোলামি দেয় দেওয়ানবাগি দয়াল বাবা দান করছেন, ঠিক কিনা? সুতরাং আমাদের গোলামি করতে হবে, গোলামিও করতে হবে এবং আমলও করতে হবে, দুটোই করতে হবে। সামনে আসতেছে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেখানে তো আমাদের কিছু গোলামি আছে, ঠিক কিনা? কি গোলামি আছে? সেখানে আমাদের যাইতে হবে, নজরানা দিতে হবে, শরীক দিতে হবে এবং গোলামিও করতে হবে। পাঁচ তারিখ, আগামী মাসের পাঁচ তারিখ রোজ শুক্রবার সকাল সাতটা থেকে পাঁচ জুমা পর্যন্ত অনুষ্ঠিত হবে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মেলন। দল মত নির্বিশেষে সকলকে আল্লাহর মহান বন্ধু দাওয়াত দিয়েছেন, আপনারা যাবেন, সকলের দাওয়াত রইল। আমরা সবাই যেন সেই সম্মেলনে উপস্থিত হতে পারি, সবাই বলি আমিন। আমিন। মহান মুর্শিদ কেবলাজানের সংস্কার। সম্মানিত ভাইরা, আসতেছি ঈদে মিলাদুন্নবী, আমাদের মহান ইমাম ঘোষণা দিয়েছেন আপনারা ঘরে ঘরে মিলাদের আয়োজন করবেন। এখন অনুষ্ঠিত হবে পবিত্র মিলাদ শরীফ। সকলেই মহব্বতের সাথে মিলাদ শরীফ পাঠ করে অশেষ ফায়েজ রহমত বরকত হাসিল করুন।
ইয়া রাসূল সালাম। আস্তাগফিরুল্লাহ
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন
রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি।
ওয়া আতুবু ইলাইহি।
আয় আল্লাহ, জীবন ভর নফসের কাহেশে শয়তানের ফেরেবে
আয় আল্লাহ, জীবন ভর নফসের খায়েশে শয়তানের
যত প্রকার গুনাহ করিয়াছি সমস্ত গুনাহ হইতে
যত প্রকার গুনাহ করিয়াছি সমস্ত গুনাহ হইতে তোমার নিকট তওবা করিতেছি।
তোমার নিকট তওবা করিতেছি। আয় আল্লাহ, তুমি দয়া করিয়া তোমার মহান বন্ধু
আয় আল্লাহ, তুমি দয়া করিয়া তোমার মহান বন্ধু
হযরত শাহ দেওয়ান বাগী
হযরত শাহ দেওয়ান বাগী
দয়াল বাবা কেবলা জানের উসিলায়
দয়াল বাবা কেবলা
আমার তওবা কবুল করো,
আমার তওবা কবুল করো,
আমার গুনাহ মাফ করো।
আমার গুনাহ মাফ করো।
লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।